আজকে তোমাদের আলোচনা করব কবে কলেজ শুরু হবে সেটা নিয়ে, এবং আপগ্রেডেশন যখন তোমাদের হবে কি কি প্রবলেম ফেস করতে হবে সেটা নিয়ে একটু আলোচনা করব। এইবার আসছি, তোমরা সকলেই কমেন্ট করছো, বিশেষ করে এসসিরা, যে এত নম্বর আমি কলেজ পাবো কিনা, বা আমি এত নম্বর পেয়েছি পড়াশোনা শুরু করব কিনা। দেখো, আমি এসসিদের সম্বন্ধে যত আলোচনা করেছি অন্য কাস্ট নিয়ে অত আলোচনা করিনি। আমার তো সমস্ত ভিডিওতে তোমাদের কি কাট অফ যাবে বলা আছে। আলাদা আলাদা বলতে গেলে একটু অসুবিধা হয়, কেননা অনেকেই তাদের ডেটাগুলো ঠিক মতন দিতে পারছে না, সেই জন্য কিছু প্রবলেম হয়। তাছাড়া তো আমি বলেই রেখে দিয়েছি এসসিদের ব্যাপারটা, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, একটা দুটো ভিডিওর আগে থেকে ডিটেলস আলোচনা করা আছে। এইবার দেখো কলেজ কবে থেকে শুরু হবে। আমার কাছে কিছু খবর আসছে, সেই ভিত্তিতে তো তোমাদের বলবো। আজকে সোমবার, দু একটা কেস আছে, হয়তো এমসি আবার ডেট বদল করতে পারে। যদি কেসগুলো আজকে মিটে যায় তাহলে ঠিকঠাকই চলবে। আমাদের তো কুড়ি তারিখে ফার্স্ট রাউন্ডের রেজাল্ট বেরোনোর কথা আছে, যদি সময় পরিবর্তন না হয় সেটা ভবিষ্যতেই বলবে। যদি সময় পরিবর্তন হয় তাহলে আজকেই কিন্তু আর নোটিশ দিতে দিতে হবে, কেননা চোদ্দো তারিখে বেঙ্গল র্যাঙ্কটা ওরা দেবে, তাহলে আগের থেকে ওরা নোটিশটা দেওয়ার সম্ভাবনা আছে। এইবার আসো কলেজ কবে থেকে শুরু হবে। ঠিকঠাক চললে তো তোমরা তেইশ তারিখের মধ্যে ভর্তি হয়ে যাচ্ছ এ মাসে। সেকেন্ড রাউন্ড হয়তো উনত্রিশ তিরিশ তারিখ থেকে প্রসেসটা শুরু হবে, রেজিস্ট্রেশনগুলো দিয়ে শুরু হবে। ভর্তিটা এখন যা ডেট আছে আছে তোমাদের সেকেন্ড রাউন্ডে ভর্তি আছে নয় দশ এগারো বোধহয় এরকম একটা ডেট আছে। যদি ঠিকঠাক চলে এরকম সময় ভর্তিটা হবে, পুজোর ঠিক দশ বারো দিন আগে। আমি যেটুকুনি জানতে পারছি খবর আসছে সোমবার আটই সেপ্টেম্বর কলেজ কিন্তু আরম্ভ হওয়ার কথা আছে। যাই হোক, তোমাদের আট তারিখে যে কলেজটা শুরু হবে, তোমাদের নিশ্চয়ই ছ তারিখের দিকে যেতে হবে। তোমরা সব নোটিশ পেয়ে যাবে। নোটিশটা কি করে পাবে আমি সেটাও বলে দিচ্ছি। তুমি যে কলেজটা পেলে তোমার নম্বর তো নিয়েই নেবে, ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি হয়ে যাবে তখনই, সেই হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়েই তুমি জেনে যাবে। তুমি তো ভর্তি হয়ে যাচ্ছ তেইশ তারিখের মধ্যে, যদি সব ঠিকঠাক চলে তুমি পঁচিশ ছাব্বিশ তারিখেই তুমি দেখবে তোমার মেসেজ চলে যাবে। এইভাবে কলেজের মধ্যে কথা নেওয়া দেওয়া হয়। একটা নতুন আনন্দ, নতুন জীবন শুরু করতে যাচ্ছ।
আমার ভালোবাসা তোমাদের সঙ্গে অবশ্যই থাকবে। আর আজকে না হলেও তো দুদিন পর তোমরা তো কলেজ পাবেই, নতুন কলেজে তো যাবেই, তাই অগ্রিম শুভেচ্ছাটা জানিয়ে রাখলাম। আর যারা একটুর জন্য পেলে না তারা থার্ড রাউন্ড অবধি অপেক্ষা করো, ঠিকই উপরে একজন আছে, ঠিকই তোমার ব্যবস্থা করে দেবে, মনটা খারাপ করো না। যদি একটা রাউন্ডেই যদি হতো তাহলে তিনটে চারটে রাউন্ড হতো না। এইবার ফার্স্ট রাউন্ডে আমি একটা জিনিস দেখেছি, ফার্স্ট রাউন্ডে তো সকল ছাত্রই ভর্তি হয়ে যায়, সেকেন্ড রাউন্ডে যখন সিট ম্যাট্রিক্সটা বেরোয়, টেন্ট প্রতি বছর সাতাশ আঠাশটা সিট খালি থাকে। কীরকম একটা যদি বলি, ধরো মেডিকেল কলেজে এসটি তিনটে, এসএসকেএমে এক্সাম্পল দিচ্ছি, এসএসকেএমে হয়তো ইউআর দুটো আছে, এবং এই পঁচিশটা রাজ্যে সরি এই পঁচিশটা কলেজে এই ছাব্বিশ সাতাশটা সিট খালি থাকে। সেটা দিয়েই সেকেন্ড রাউন্ড হয়। সেকেন্ড রাউন্ডে একদম কাট অফের ছাত্রগুলো আর চান্স পায় না, অল ইন্ডিয়া থেকে যেসব ছাত্ররা আসে তারাই চান্সগুলো পায়। সেকেন্ড রাউন্ডে কাট অফ ইউআরদের গতবারে বোধ হয় পঁয়ত্রিশ হাজারে শেষ হয়েছিল, মানে উপরের দিকে উঠে যায় প্রত্যেকটা কাস্টের। অর্থাৎ যারা বর্ডার লাইনের ছাত্র, যারা ফার্স্ট রাউন্ডে একটুর জন্য পায়নি, তারা কিন্তু সেকেন্ড রাউন্ডে কোনো মতেই সিট পায় না। থার্ড রাউন্ডের গল্পটা আলাদা। থার্ড রাউন্ডে একশো ষোলোটা সিট নিয়ে গতবার হয়েছিল, তার আগেবারে একশো সতেরোটা হয়েছিল, পিসি সিটগুলো আসে, সেগুলো পরের কথা, সেগুলো এখন আলোচনায় আমি আনছি না। এবার আর একটা জিনিস আছে, দেখো, এই যে সকলেই ভর্তি হয়ে যায় কলেজটা, তুমি জয়েন করলে, আট তারিখে জয়েন করলে সোমবার, অল ইন্ডিয়ার ছেলেরা তো আগেই চলে আসবে, ছাত্রছাত্রীরা চলে আসবে। প্রবলেমটা হয় দেখো, তোমার বাড়ি হয়তো কলকাতায়, তুমি ঝাড়গ্রামে পেয়েছো, পরে সেকেন্ড রাউন্ডে আপগ্রেশনে তুমি দেখা গেল মুর্শিদাবাদে তুমি পেয়েছো। অর্থাৎ দশ দিন কলেজ না করতে করতে তোমার ওই লাগেজ, ওই জামা কাপড়, জুতো, বই পত্র এবং নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র, সেটা তা বোঝাটা তো একদম কম হয় না। সেগুলো নিয়ে আর একটা কলেজে যাও, সেই কলেজ থেকে তোমার সিট সিটে সিটটাকে তোমাকে ছেড়ে দিয়ে আসতে হবে, তার কাগজপত্র নিয়ে আসতে হবে, অনেকগুলো কাজ থাকে। দশ বারো দিন কলেজ হলো, হয়েই আবার অন্যদিকে চলে যায়, ঠিক সেই সময় কলেজগুলো হয় না, একটা ভোগান্তি একটা পরিবেশ তৈরি হয় প্রতি বছরই। আর অনেক সময় দেখা যায় একটা ছাত্র হয়তো সে কুচবিহার পেয়েছে, তার মানে সে সবথেকে কম নম্বর পেয়েই ঢুকেছে। আপগ্রেশনটা কিন্তু থার্ড রাউন্ডে খুব পরিবর্তনটা হয়, থার্ড রাউন্ডে বেশি উতল পাতালটা হয় কাট অফের মধ্যে দিয়ে। তখন তার হয়তো পনেরো কুড়ি দিন একটা কলেজ হয়ে গেল, কুচবিহারে করলো, সে দেখা গেল একটু উঁচু কলেজে পেলো, ধরো যে কোনো একটা উপরের দিকে কলেজটা পেলো, চার পাঁচটা কলেজ উপরে পেলো, তখন তাকে চলে আসতে হয়। সেই সময় একটা যখন থার্ড রাউন্ড আমার মনে হয় পুজোর পরেই হবে, এগুলো একটা প্রবলেম ফেস করতে হয়। আর তো কিছু করার নেই, পড়াশোনা তো বন্ধ রাখা যাবে না। তোমাদের এই যে পরিস্থিতিটা সম্বন্ধে ধারণাটা দেওয়ার জন্যই আমি ভিডিওটা দিলাম। আটই সেপ্টেম্বরেই কলেজটা শুরু হবে, দেখে নিও। যদিও ভুল যদি হয় দুই একদিনে দুই দিক হবে, ভুলটা হবে না। এই হলো ব্যাপার। অনেকেই ভাবছিলে যে আমাদের দুর্গাপুজোর পর যাবে, কলেজ শুরু হবে, কিন্তু সেটা হয় না, কোনোবারই হয় না। ফার্স্ট রাউন্ড হয়ে গেলেই সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকেই শুরু করে, সেকেন্ড ও থার্ড রাউন্ড অপেক্ষা করে না। সেকেন্ড রাউন্ড যদি আমাদের লিস্টে যা আছে তেরো তারিখ, তা দৌড়াতে দৌড়াতে এসে চোদ্দো তারিখে ভর্তি হওয়ার পরের দিন তারা কলেজে অ্যাটেন্ড করে, রিপোর্ট করে। ওই দশ দিন সাত দিন কলেজ না হতে হতেই পুজোর ছুটিটা পড়েই যায়। তারপরে লক্ষ্মী পুজোটা আসে, তার সঙ্গে সঙ্গে আবার থার্ড রাউন্ডটাও শুরু হয়ে গেল। তুমি গিয়ে পৌঁছলে আবার থার্ড রাউন্ডের নতুন তোমার আপগ্রেডেশন হলো, আবার অন্য কলেজে তোমার যেতে হবে। এটাই সিস্টেম, এটাইভাবেই চলছে। এটার মধ্যে দিয়ে সকলকেই যেতে হয়। যারা অল ইন্ডিয়ায় যায় তাদের এটার মধ্যে আরও তাদের প্রবলেম হয়। দেখা গেলো প্রথম রাউন্ডে তারা উত্তরপ্রদেশে পেয়েছে, সেকেন্ড রাউন্ডে হয়তো দিল্লি পেয়েছে। এক্সাম্পল দিয়ে আমি বুঝাচ্ছি, এরকম একটা হয় আর কি। তোমাদের একটা ধারণা দিলাম, মানসিকভাবে প্রস্তুতি নাও তারিখটার দিকে। আর কালকে আমি বেঙ্গল র্যাঙ্ক নিয়ে একটা ভিডিও দেবো। তোমরা খুব টেনশনে রয়েছো আমি বুঝতে পারছি। আমি কোনো উত্তর দিচ্ছি না, বর্ডার লাইনের ছাত্রদের বিশেষ করে আমি উত্তর দিচ্ছি না, তার টেনশনটা আমি বাড়াতে চেষ্টা করছি না, সেই জন্যই আমি উত্তরটা দিচ্ছি না। কালকে আশা করছি বেঙ্গল র্যাঙ্কের মধ্যে দিয়ে তোমাদের সব বুঝিয়ে দিতে পারবো। কালকে বারো তারিখ, চোদ্দো তারিখে বেঙ্গল র্যাঙ্কটা বেরোবে, যদি না নতুন নোটিশ আবার আসে। আসলে আজকেই আসবে বা কালকে বারোটার মধ্যেই আসবে নতুন নোটিশ। যদি না আসে তাহলে মনে করবে সব ঠিকঠাকই আছে, কিন্তু এইসব তো গ্যারান্টি দেওয়া যায় না। তোমরা বুঝতেই পারছো সাতবার হয়ে গেছে, আটবারও তো হতে পারে, এবং থার্ড রাউন্ড যেতে তো দশবার হবেই। হয়তো থার্ড রাউন্ডে কোনো একটা জায়গা নোটিশটা আবার আসলো, দশ বারো বার আসবে তা ধরেই নেওয়া যেতে পারে। আজকে সেমন কিছু বললাম না, কোনো টেনশন করো না, সকলেই ভালো থেকো। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম।